হ্যালো এভরিওয়ান, তো ওই দিন আমি একটা মাফলার দেখাইছিলাম সবাইকে, আজকে সেই মাফলারটা কমপ্লিট হয়ে গেছে সকালেই। তো এই মাফলারটা এখন সবাইকে দেখাচ্ছি। এই তো মাফলারটার ডিজাইনটা এখন কিন্তু বোঝা যাচ্ছে, খুব সুন্দর কিন্তু মাফলারটার ডিজাইন। দুইটা কালারে করা, আর কালার কম্বিনেশনটা কিন্তু খুব সুন্দর। মাফলারটা কার কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো অনেক ভালো লাগছে, খুবই সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর, খুব ইউনিক, খুব ভালো। কিন্তু এই মাফলারটা আসলে ছেলেদের জন্য বিশেষ করে, আমার মনে হয় যে ছেলেরা পরলে বেশি ভালো লাগবে, আমাকেও ভালোই লাগতেছে। এটা ওয়াশ করা বাকি আছে, ওয়াশ আয়রন। তো শীতের মধ্যে আসলে খুবই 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 আরাম লাগবে, একদম খুবই আরাম লাগবে। উফ, গরম লেগে গেছে এই মাফলারটা পরে এখন। খুব সুন্দর কিন্তু এই মাফলার। আমার এই মাফলারের কাজ শেষ হওয়ার পরে আমি আরেকটা নতুন কাজ নিয়ে বসছি, ওইটাও দেখাবো কিছুদিন পরে। আল্লাহ হাফেজ।